আসসালামু আলাইকুম, আনিসা কিচেনে সকলকে স্বাগত। আজ আপনাদের তৈরি করে দেখাবো খুবই সহজভাবে বিফ শিক কাবাব, আর এটা খেতে ভারী মজা হয়। একবার তৈরি করে খাওয়ার অনুরোধ রইল। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। তৈরির জন্য আমি এখানে নিয়েছি বিফ কিমা, আর এই বিফ কিমার মধ্যে এখন আমি দিয়ে দেবো কুচি করে রাখা পেঁয়াজ। এবার দিয়ে দেবো ধনে ও জিরে গুঁড়ো একসঙ্গে করা আছে, গরম মশলার গুঁড়ো, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো লবণ, দিয়ে দেবো ভাজা জিরের গুঁড়ো। এর মধ্যে আমি একটু মিট মশলা দিয়ে দেবো, চাইলে আপনারা এটা স্কিপ করতে পারেন, হাতের মাথায় ছিল সেজন্য দিয়ে নিলাম। এবার দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। এখানে এবার আমি দিয়ে দেবো ঘি, আর ঘিটা দিলে ভেঙে যাওয়ার সম্ভাবনাটা থাকে না। দিয়ে দেবো আদা রসুন বাটা। বাইন্ডিংয়ের জন্য দিয়ে দেবো কর্নফ্লাওয়ার, এখানে আমি 2 চা চামচ দিয়ে দিচ্ছি। এবার আমি হাত দিয়ে সব কিছু ভালো করে মেখে নিব। ধনে পাতাটা থাকলে ভালো হতো, যেহেতু নেই সেজন্য দেওয়া হয়নি। যদি আপনাদের কাছে থাকে তাহলে ওটা দিয়ে নেবেন। টেস্ট করে আমি এখানে ঝাল লবণটা অ্যাড করে নিয়েছি, আর একটু কর্নফ্লাওয়ারও দিয়েছি, মনে হচ্ছিল লাগবে তার জন্য দিয়েছি। আর হচ্ছে এখানে কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনারা বেসন দিতে পারেন, তবে একটু বেসনটা ভেজে নিয়ে তারপরে অ্যাড করবেন। এখন কিন্তু সব কিছু ভালো করে মেখে নেওয়া হয়ে গিয়েছে। এবার হচ্ছে আমি কাবাবগুলোকে তৈরি করে নিব। আগে থেকে আমি কাঠিগুলোকে ভিজিয়ে রেখেছি, আর ভাজার সময় তাহলে কাঠিগুলো পুড়ে যাবে না। একটা কাঠি নিয়ে আমি কাঠির মধ্যে এইভাবে করে নিয়ে কাবাবগুলোকে তৈরি করে নিব। কিভাবে আমি কাবাবগুলো তৈরি করছি আপনারা দেখলেই বুঝে যাবেন, বলে দেওয়ার এখানে কিছুই নেই। এই তো একটা তৈরি হয়ে গেল, বাকিগুলোকেও তৈরি করে নিব। সবগুলো কাবাব তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন হচ্ছে ভাজার জন্য চলে যাব। তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটা গরম হয়ে গিয়েছে। এবার তেল দিয়ে দেবো। আর আমি কাবাবগুলো আজকে সরিষার তেল দিয়ে ভেজে নিব, চাইলে আপনারা সাদা তেল দিয়েও এটা ভেজে নিতে পারেন। আর এই কাবাবটা ভাজতে খুব একটা বেশি তেলের প্রয়োজন হয় না। এক এক করে কাবাবগুলো আমি তেলের মধ্যে দিয়ে দেবো। তিনটে তিনটে করে আমি কাবাবগুলো ভেজে নেব। এবার হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা খুলে এবার এইগুলাকে হচ্ছে একটু উল্টিয়ে দেবো। দেখুন এই পাশটা কালার চলে এসেছে, আর চারিপাশটায় উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু এগুলাকে ভেজে নিতে হবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেবো।
এইভাবে করে চারিপাশটায় ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে আর ভেজে নিতে হবে। কাবাবগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নেব। সেমভাবে বাকিগুলোকেও ভেজে নেব। হয়ে গিয়েছে, তুলে নেব। এক এক করে আমার এখানে সবগুলো কাবাব ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আর দেখুন কালারটা কত সুন্দর এসেছে। আর এই কাবাবটা খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়। এইভাবে করে আপনারা বাড়িতে একবার তৈরি করে দেখবেন, খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। আর এটা বাড়ির সকলেই কিন্তু খুবই পছন্দ করবে।
এমনি দেখাতো না নাকি?
এবার আমি কাবাবটা আপনাদের ভেঙেও দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, এটা খেতে অনেক বেশি মজা হয়েছে। আপনারাও এটা ঝটপট বাড়িতে তৈরি করে ফেলুন আর বাড়ির সকলকে খাওয়ান, আপনার প্রশংসা করতে থাকবে। এটা খেতে এত বেশি মজা হয়, তৈরি করে না খেলে কিন্তু মিস করবেন। আশা করছি কাবাবের এই রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন, যখন ভিডিও আপলোড করব সেই মাত্র আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। সেই পর্যন্তই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো রেসিপিতে।